ভগবদগীতার প্রথম অধ্যায়, যা অর্জুন বিষাদযোগ নামে পরিচিত, মহাভারতের যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্রের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এটি যুদ্ধের সূচনা লগ্নে অর্জুনের মানসিক সংকট এবং শ্রীকৃষ্ণের প্রতি তার আত্মসমর্পণের বর্ণনা দেয়। ভগবদগীতার প্রথম অধ্যায়ের সূচনা হয় ধৃতরাষ্ট্র ও সঞ্জয়ের মধ্যে একটি গুরুত্বপূর্ণ কথোপকথনের মধ্যে দিয়ে। ধৃতরাষ্ট্র তার সভাসদ সঞ্জয়ের মাধ্যমে জানতে চান যুদ্ধের ময়দানে কৌরব ও পাণ্ডবদের সেনাবাহিনীর পরিস্থিতি। সঞ্জয় নিজের দিব্যদৃষ্টি দিয়ে যুদ্ধক্ষেত্রের সমস্ত ঘটনা প্রত্যক্ষ করেন এবং ধৃতরাষ্ট্রকে বিস্তারিতভাবে বর্ণনা করেন। দুর্যোধন নিজের সেনাবাহিনীর শক্তি এবং দুর্বলতা বিচার করে দ্রোণাচার্যের কাছে নিজের কৌশল প্রকাশ করেন। তিনি ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য, কর্ণ, দুঃশাসন প্রমুখ যোদ্ধাদের উল্লেখ করে বলেন যে তার পক্ষ যথেষ্ট শক্তিশালী হলেও পাণ্ডবদের সেনা ভীষ্ম এবং দ্রোণের তুলনায় কৌশলে শ্রেষ্ঠ। এরপর যুদ্ধের সূচনা হয়। শঙ্খধ্বনি এবং ঢাক ঢোলের শব্দে যুদ্ধক্ষেত্র গমগম করে ওঠে। দুই পক্ষের যোদ্ধারা নিজেদের অবস্থান গ্রহণ করেন। ঠিক সেই সময় অর্জুন তার রথচালক শ্রীকৃষ্ণকে অনুরোধ করেন রথটিকে দুই সেনার মাঝখানে নিয়ে যেতে, যেন তিনি যুদ্ধক্ষেত্রে উপস্থিত ব্যক্তিদের এক নজর দেখতে পারেন। শ্রীকৃষ্ণ অর্জুনের কথা মতো রথটিকে উভয় সেনাপক্ষের মাঝখানে নিয়ে আসেন। যখন অর্জুন উভয় পক্ষের যোদ্ধাদের দেখেন, তখন তিনি গভীর দুঃখে এবং দ্বন্দ্বে পড়ে যান। তিনি দেখতে পান তার নিজের পরিবারের লোকজন, শিক্ষাগুরু, বন্ধু এবং আত্মীয় স্বজন এই যুদ্ধে অংশগ্রহণ করছেন। এই যুদ্ধ তাদের জীবনকে শেষ করে দেবে। তার মনে হতে থাকে যে এই যুদ্ধে জয়লাভ করার কোনো অর্থ নেই যদি তার জন্য নিজের পরিবার এবং প্রিয়জনদের প্রাণ বিসর্জন দিতে হয়। অর্জুন মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন এবং তিনি যুদ্ধ করতে অনিচ্ছা প্রকাশ করেন। ভারাক্রান্ত হৃদয়ে তিনি শ্রীকৃষ্ণকে জানান এই রক্তক্ষয়ী যুদ্ধ তিনি করতে পারবেন না। তিনি তার আত্মীয় স্বজন, বন্ধু ও গুরুদের হত্যা করতে চান না। এমনকি এই যুদ্ধ যদি ধর্মের জন্য হয় তবুও এতে পাপেরই সৃষ্টি হবে। তিনি বলেন, যুদ্ধে জিতে রাজ্য সুখ এবং ঐশ্বর্য অর্জন করেও তিনি শান্তি পাবেন না। এই যুদ্ধ শুধুমাত্র ধ্বংস আর পাপের জন্ম দেবে। যুদ্ধের চরম অমঙ্গলের কারণ হিসেবে যুক্তি উপস্থাপন করে তিনি বলেন যে যুদ্ধে গুরুজনদের হত্যা করে রাজ্যসুখ ভোগ করলে মহাপাপ তাদের আচ্ছন্ন করবে। তাছাড়া আত্মীয় স্বজনকে বধ করে রাজ্য লাভে কোনো সুখ ও শান্তি নেই।
কারণ পুত্র, পৌত্র, ভ্রাতা, আত্মীয় স্বজন বধ করলে কুলক্ষয় হয়, কুলক্ষয় কুলধর্ম বিনষ্ট হয় এবং এর ফলে সমগ্র বংশ অধর্মে নিপাতিত হয়। কুল অধর্মে নিমজ্জিত হলে কুলস্ত্রীগণ ব্যভিচারী হয়, তা থেকে বর্ণ সংকর উৎপাদিত হলে কুলঘাতকেরা নরকগামী হয়। সে কুলে পিণ্ডদান ও তর্পণ ক্রিয়া লোপ পাওয়ার ফলে পিতৃপুরুষেরাও নরকে অধঃপতিত হয়। এ সমস্ত কিছুর দায়ভার তিনি নিতে চান না। তিনি আরও বলেন যে পরিবারের ধ্বংসের মাধ্যমে সমাজের নৈতিকতা ধ্বংস হবে, এটি ধর্মের অবনতি এবং আদর্শের পতন ঘটাবে। তার চেয়ে তাকে যদি নিরস্ত্র অবস্থায় শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রগণ যুদ্ধে বধ করেন, তাতে তার অধিকতর মঙ্গল হবে। এইভাবে অর্জুন এক গভীর মানসিক যন্ত্রণার মধ্যে পড়ে যান। তিনি কেঁদে ফেলেন। বিষাদিত অর্জুনের সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হতে থাকে। তিনি ধনুক তীর মাটিতে ফেলে দেন এবং রথে বসে শ্রীকৃষ্ণের কাছে সাহায্যের আবেদন করেন। এইভাবে গীতার প্রথম অধ্যায়ের সমাপ্তি হয়। এই অধ্যায়টি মূলত অর্জুনের মানসিক দ্বন্দ্ব এবং কুরুক্ষেত্র যুদ্ধের শুরুতে তার দুঃখ ও সংকটময় অবস্থাকে চিত্রিত করে। গীতার প্রথম অধ্যায় অর্জুনের মানসিক দ্বন্দ্ব এবং শোকের যে প্রতিফলন দেখা যায়, তা জীবনের বাস্তব সংকট এবং সিদ্ধান্ত গ্রহণের সমস্যার কথা তুলে ধরে। অর্জুনের মনের দ্বিধা, তার প্রিয়জনদের প্রতি ভালোবাসা এবং ধর্মের প্রতি দায়বদ্ধতার মধ্যে যে মানসিক টানাপোড়েন সৃষ্টি করেছে তা বাস্তব জীবনের উদাহরণ। এই অধ্যায় আমাদের শেখায় যে জীবনে কঠিন পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি স্থির মনের প্রয়োজন। সংকটের সময় সঠিক দৃষ্টিভঙ্গি অর্জনের জন্য একজন গুরু বা ঈশ্বরের প্রতি সমর্পণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভগবদগীতা মহাভারতের অন্তর্গত এক অনন্য গ্রন্থ, যা ধর্ম, জীবন ও মানবতার চিরন্তন শিক্ষার আধার। গীতার পটভূমি কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্র, যেখানে দুই শক্তিশালী পক্ষ পাণ্ডব ও কৌরব মুখোমুখি। কিন্তু এই যুদ্ধ শুধু বাহ্যিক নয়, এটি মানুষের অন্তরের দ্বন্দ্ব ও নৈতিক সংকটের প্রতীক। আসুন গীতার এই প্রারম্ভিক অধ্যায়ের মধ্য দিয়ে জীবনের গভীর অর্থ ও সিদ্ধান্ত গ্রহণের গুরুত্বপূর্ণ শিক্ষার দিকে এগিয়ে যাই।